আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার পেজে যারা নতুন আছেন অবশ্যই একটু ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, এবং যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আমি উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে কিছু আড়ংয়ের বুটিক থ্রি পিস নিয়ে। আড়ংয়ের বুটিক থ্রি পিস নিয়ে আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। এগুলো খুবই চমৎকার কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। এই হচ্ছে ফার্স্ট যে থ্রি পিসটা আড়ং বুটিকের, এটা কিন্তু সম্পূর্ণ বডিতে দেখতে পাচ্ছেন আপনারা কাজ করা থাকবে, হান্ড্রেড পারসেন্ট সুতি কাপড়ের ভিতরে। আর এই থ্রি পিসগুলো কিন্তু রেডিমেড, রেডিমেড সেই ক্ষেত্রে আপনাদের বানানোর কোনো ঝামেলা নেই। রেডিমেডের সাথে পেয়ে যাবেন একটা সেলোয়ার বা পাজামা, এই হচ্ছে এক কালারের ভিতরে। আমি একটা প্রথমে খুলে দেখাচ্ছি, সাইজগুলো কিন্তু হবে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সম্পূর্ণ রেডিমেড, আপনারা নেবেন আর পরবেন। এ হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না, বিশাল মাপের ওড়না হবে এগুলো, পাঁচ হাত নামাজি ওড়না বা হিজাবি ওড়না। এই সাইজগুলো কিন্তু সব একরকম হবে। আমি একটা খুলে দেখালাম, এখন হচ্ছে আপনাদের আমাদের কালেকশনগুলো দেখাবো শুধু। যাদের লাগবে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এ হচ্ছে আরেকটা ডিজাইন বা কালারের ভিতরে, প্রত্যেকটা ডিজাইন এবং কালারে কিন্তু খুবই চমৎকার কালার, আর হান্ড্রেড পার্সেন্ট সুতি এগুলো, আর রেডিমেড, এগুলো কিন্তু সম্পূর্ণ তৈরি করা, সেক্ষেত্রে আপনার বানানোর কোনো ঝামেলা নেই। এই থ্রি পিসগুলো কিন্তু বানাতে গেলেও আপনাদের একটা খরচ পড়ে যাবে। আমরা এই থ্রি পিসগুলো দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে, অনলি তেরোশো টাকা করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এগুলো। এ হচ্ছে ওড়নাটা, একদম হিজাবি ওড়না বা নামাজি ওড়না। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই আনকমন এবং খুবই চমৎকার ডিজাইনের ভিতরে। আরং কটন যারা থ্রি পিসগুলো পরেন তারা জানেন যে এগুলো কতটা কমফোর্টেবল। এগুলোর সাইজ পেয়ে যাবেন আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এই হবে পাজামাটা আর এই হবে ম্যাচিং করা ওড়নাটা। যাদের লাগবে দ্রুত একটু স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস কালার, যাদের লাগবে দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা থ্রি পিসেরই যে সুন্দর কাজ করা, বাটিকের কাজ করা দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা থ্রি পিসেরই। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়। আরং বুটিকের যারা কিনা থ্রি পিস চিনেন তাদেরকে নতুন করে বলার কোনো কিছু নেই, এগুলো সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে। যাদের লাগবে দ্রুত আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ বা ইমো, আপনারা যে কোনোটায় যোগাযোগ করলে আমাদের সাথে এই থ্রি পিসগুলো কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করতে হবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং কাজ করা এই থ্রি পিসগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে কিন্তু এগুলো অর্ডার করে আমাদের কাছে নিতে পারবেন। এছাড়াও কিন্তু যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেন, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা কিন্তু দেখেও এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এগুলোর সাইজ হয়ে যাবে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। তো যার লাগবে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।